বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে একটি ফলের নাম। প্রথমে আছে নাস, তারপর আছে পা, তারপর আছে টি। সব মিলিয়ে ফলটির নাম হবে নাশপাতি। এখানে দুটি ছবি আছে। ছবি দুটি দেখে বলতে হবে শ্যাম্পুটির নাম। প্রথমে আছে পেন, তারপর আছে টিন। শ্যাম্পুটির নাম হবে প্যান্টিন। এখানে দুটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে পেশাটির নাম কি হবে। প্রথমে আছে ডাক, তারপর আছে তার। দুটো মিলিয়ে পেশাটির নাম হবে ডাক্তার। এখানে দুটি ছবি আছে। ছবিটি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। প্রথমে আছে কি, তারপরে আছে রান। দুটো মিলিয়ে মেয়েটির নাম হবে কিরণ। বন্ধুরা, এখানে দুটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে দেশটির নাম কি হবে। প্রথমে আছে বিড়ি, তারপর আছে টেন। দুটো মিলিয়ে দেশটির নাম হবে ব্রিটেন। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। বন্ধুরা, প্রথমে আছে সু, তারপর আছে দীপ, তারপর আছে পা। তিনটে মিলিয়ে মেয়েটির নাম হবে সুদীপা। বন্ধুরা, এখানে দুটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে ছেলেটির নাম কি হবে। প্রথমে আছে ভি, তারপরে আছে কি। দুটো মিলিয়ে ছেলেটির নাম হবে ভিকি। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। প্রথমে আছে কি, তারপর আছে আর, তারপর টি। তিনটে মিলিয়ে মেয়েটির নাম হবে কীর্তি। বন্ধুরা, এখানে দুটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে ছেলেটির নাম কি হবে। প্রথমে আছে বল, তারপর আছে আই। দুটো মিলিয়ে ছেলেটির নাম হবে বলাই। বন্ধুরা, এখানে দুটি ছবি আছে। ছবি দেখে বলতে হবে মেয়েটির নাম কি হবে। প্রথমে আছে রু, তারপরে আছে পা। এই দুটো মিলিয়ে মেয়েটির নাম হবে রূপা।